ছোট পর্দার গুণী অভিনেত্রী শাহনাজ খুশি ও নাট্যকার-অভিনেতা বৃন্দাবন দাসের যমজ দুই সন্তান। একজনের নাম সৌম্য জ্যোতি, অন্যজন দিব্য জ্যোতি। পড়াশোনার পাশাপাশি তারা এখন নাটক, ওটিটি ও সিনেমায় নিয়মিত অভিনয় করছেন। মা বাবার মতো হয়ে উঠেছেন শোবিজের প্রিয় মুখ। ছুটির ফাঁকে দেশ বিদেশে ঘুরে বেড়াতেও দেখা যায় তাদের। এবার অস্ট্রেলিয়ার মেলবোর্নে অবস্থানের সময় হঠাৎই বলিউড সুপারস্টার আমির খানের সঙ্গে দেখা হলো দিব্যর। সম্প্রতি সোশ্যাল মিডিয়া ফেসবুক অ্যাকাউন্টে ছেলে দিব্যর একটি ছবি শেয়ার করে এ খবর জানিয়েছেন অভিনেত্রী শাহনাজ খুশি। সেই ছবিতে দেখা যায় আমির খানের পাশে দাঁড়িয়ে আছেন দিব্য, কাঁধে ব্যাগ, পরনে শার্টের ওপরে ফুল স্লিভ সোয়েটার। এদিকে আমির খানের পরনে কালো কুর্তা, সাদা পাজামা। স্বপ্নের নায়ককে কাছে পেয়ে কথা বলেছেন, ছবি তোলারও সুযোগ হাতছাড়া করেননি দিব্য। আমির দিব্যর ছবি শেয়ার করে শাহনাজ খুশি লিখেছেন, অস্ট্রেলিয়ার মেলবোর্নের রাস্তায় দিব্যর স্বপ্নের নায়ক আমির খানের সঙ্গে হঠাৎ দেখা, অতঃপর বাংলাদেশের অভিনেতা হিসেবে পরিচয় দেয়া, কথা বলা। ভারতের নন্দিত পরিচালক শ্যাম বেনেগালের সঙ্গে মুজিব একটি জাতির রূপকার সিনেমায় কাজের সুযোগ হয়েছে দিব্যর। সে কথা শোনার পর মিস্টার পারফেকশনিস্ট অন্যরকম আন্তরিকতা দেখিয়েছেন বলেও জানালেন খুশি। অভিনেত্রী লেখেন, মুম্বাইয়ে শ্যাম বেনেগাল স্যারের সঙ্গে কাজের কথা শুনে অত্যন্ত আন্তরিকভাবে পিঠ চাপড়ে আদর করে দিয়েছেন, কারণ বেনেগাল স্যারের অতিশয় ভক্ত এবং তার জন্য গর্বিত আমির খান। একজন অচেনা অখ্যাত শিল্পীর প্রতি বলিউড সুপারস্টার হয়েও আমির খানের এমন বিনয় নিশ্চয়ই দিব্যর জন্য শিক্ষণীয় হয়ে থাকবে বলে মন্তব্য করেছেন এই তারকা।